Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 9-এর কষে দেখি 8.2, পেজ নম্বর হচ্ছে 115 এবং দাগ নম্বর হচ্ছে, তোমরা দেখো বইটা কষে দেখি 8.2 এ 115 পাতায় যে অঙ্কগুলো রয়েছে, আমি 1 থেকে 8 পর্যন্ত আগের ভিডিওতে করে দেখিয়েছি। এবার এই ভিডিওতে 9 থেকে 15 পর্যন্ত প্রত্যেকটা অঙ্ককে সহজভাবে বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেষে একটা লাইক দিয়ে দিও, কমেন্টস করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। তাহলে শুরু করছি। দেখো নয়ের দাগের অঙ্ক। নয়ের দাগের কি আছে দেখো, a square minus 6ab plus 12bc minus 4c square. 9 a square minus 6ab plus 12bc minus 4c square. তো এটাকে কিভাবে করবো আমি উৎপাদকে বিশ্লেষণ? দেখো এখানে এ স্কোয়ার আছে, মাইনাস 6ab আছে, ঠিক আছে, এখানে 12bc minus 4c square. তাহলে এখানে এবি যেহেতু রয়েছে, তাহলে বি স্কোয়ারের কোনো টার্ম আমাকে আনতে হবে। তো কত টার্ম নিয়ে আসবো সেটা দেখো, a square minus 2 into a, দেখো 2ab যদি আকারে লিখি এটাকে, তাহলে 2 ইন্টু এ মানে 2a হলো, এ এখানে রয়েছে সেই জন্য এ পার্টটাকে এ হিসাবে লিখলাম। এবার কত দিয়ে গুণ করলে 6ab হবে? দেখো 2 3 6 হলো আর এ বি দিলাম, তার মানে 3b দিয়ে গুণ করে কিন্তু 6ab চলে এলো। তাহলে আমি এ স্কোয়ারটাকে এ স্কোয়ার এখানে লিখলাম, 6abটাকে এইভাবে লিখলাম। এবার এই ফর্মুলাটাকে কমপ্লিট করার জন্য এখানে কি করতে হবে, 3b তার স্কোয়ার নিতে হবে। তাহলে a square minus 2a এই যে বি প্লাস বি স্কোয়ার, বোঝা গেল। এবার এই যে 3b তার স্কোয়ার নিলাম, এটা তো বাইরে থেকে নিলাম, তাহলে সঙ্গে সঙ্গে এটাকে আমি মাইনাস করে দিলাম, যেটা ধার নিলাম আবার ধার পরিশোধও করে দিলাম, প্লাস 3b square নিলাম, মাইনাস 3b তার হোল স্কোয়ার বাদ দিলাম। এরপরে কি আছে, 12bc আছে মাইনাস 4c square. বোঝা গেল ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইনটা। এবার এইখান থেকে এই পর্যন্ত দেখো সূত্র হয়ে যাচ্ছে, a square minus 2ab plus b square. তাহলে সূত্র কি, এ মাইনাস বি তার স্কোয়ার, এটা সূত্র আমরা জানি। এবার এখান থেকে এইটাকে দেখো বা আমি সেকেন্ড ব্র্যাকেট করি, তাহলে থ্রি বি তার স্কোয়ার, এই প্লাসে মাইনাসে যে মাইনাসটা কমন নিচ্ছে এখান থেকে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস 12 বিসি, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল ফোর সি স্কোয়ার, এই হলো। তাহলে এ মাইনাস থ্রি বি তার হোল স্কোয়ার মাইনাস, এটা কি করব দেখো, থ্রি বি তার স্কোয়ার মাইনাস টু ইন্টু, আচ্ছা এই ফোর সি স্কোয়ারটাকে আমি লিখতে পারবো টু সি তার স্কোয়ার, মাঝখানটা ফাঁকা রাখলাম, এই হলো থ্রি বি তার স্কোয়ার, এটা হচ্ছে টু সি তার স্কোয়ার, মানে দুই দুগুণে চার সি স্কোয়ার, তাহলে টু ইন্টু এ মানে থ্রি বি ইন্টু বি মানে হচ্ছে টু সি। দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে 12 বিসি, দেখো 12 বিসি চলে এসছে। তাহলে এ মাইনাস থ্রি বি তার square minus three B minus two C, three B minus two C তার স্কোয়ার, বোঝা গেল? এখানেও A square minus two A B plus B square, এটা হচ্ছে এ, এই যে এ, আর এটা হচ্ছে বি, এটা বি, ওকে, তাহলে হয়ে গেল। এবার দেখো এই গোটাটা যদি আমি এ ভাবি আর এটা যদি বি ভাবি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A plus B into A minus B, এটা আমরা জানি এই সূত্রটা। তাহলে এই গোটাটাকে এ ভাবি, তাহলে এইটা প্লাস এটা, তার মানে A minus three B plus three B minus two C, এই হলো, আর এটা হচ্ছে A minus three B minus three B minus two C, A plus B R A minus B সমান। তাহলে এবার ভিতরে ব্র্যাকেটগুলোকে তুলবো, A minus three B plus three B minus two C হয়ে গেল, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, আর এটা হবে A minus three B minus three B, এবার মাইনাস থ্রি বি হলো মাইনাসে মাইনাসে প্লাস টু সি, এই। তাহলে এবার দেখো minus three B plus three B কেটে গেল, তাহলে এ মাইনাস টু সি হলো, আর এখানে A minus three B minus three B কত হবে? মাইনাস ছয় বি প্লাস টু সি। তাহলে এটাই আমার অ্যান্সার হয়ে গেল। এরপরে দশের দাগের অঙ্ক কি আছে দেখো, three A square plus four A B plus B square minus two A C minus C square. তো এখানে এই যে থ্রি এ স্কোয়ার আছে এটাকে একটু কাজ করে নেব, four A square minus A square করে নিলাম, ঠিক আছে। ফোর এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ করলে কত হবে? থ্রি এ স্কোয়ার, ঠিক আছে।
দিয়ে দাও।
তাহলে ফোর এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ করলে কি হবে? Three a square plus four a b plus b square minus two a c minus c square, যা আছে লিখে দিলাম। এবার এই four a square four a b b square এটাকে আলাদা পার্ট করছি, four a square plus four a b plus b square, okay. আর এটাকে মাইনাস এ স্কোয়ার, এই যে এটা মাইনাস টু এ সি হলো আর মাইনাস সি স্কোয়ার। এই ফোর এ স্কোয়ারটাকে কিভাবে লিখতে পারবো? টু এ তার হোল স্কোয়ার, তাহলে ফোর এ স্কোয়ার হয়ে যায়, টু এ তার হোল স্কোয়ার মানে ফোর এ স্কোয়ার প্লাস এই মধ্যিখানেরটাকে ফাঁকা রেখে এইখানে বিটাকে লিখলাম বি স্কোয়ার, তাহলে মধ্যিখানে কি লিখবো? Two into a into b, তার মানে টু ইন্টু এ মানে এখানে টু এ আর বি মানে হচ্ছে এইটা, তাহলে দুই দুগুণে চার এ বি, দেখো চার এ বি। আর এটাকে মাইনাস কমন নিলে এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু এ সি আর এটা মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, এই হলো। এবার two a square plus two into two a into b plus b square মানে a square plus two a b plus b square. তাহলে এখান থেকে এই পর্যন্ত ফর্মুলা আসছে কি টু এ প্লাস বি তার স্কোয়ার, অর্থাৎ a plus b, a plus b তার স্কোয়ার মাইনাস, এটাও দেখো a square plus two a b plus b square, তাহলে এটাকে আমরা কি লিখবো? এ প্লাস সি তার স্কোয়ার। এবার সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা জানি, এটা প্লাস একবার এটা গুণিত এটা মাইনাস এটা। এবার a square minus b square, তাহলে এইটা প্লাস এইটা দেখো two a plus b plus a plus c, এই হলো। আর এদিকে তাহলে কি হবে? টু এ প্লাস বি এখানে মাইনাস হবে এ প্লাস সি, বোঝা গেল? তাহলে একবার প্লাস এলো একবার মাইনাস এলো। A square minus b square সূত্র কি? A plus b into a minus b. এবার ভেতরের ব্র্যাকেটগুলো তুলবো, তাহলে two a plus b plus a plus c এই হলো। আর এদিকে দেখো two a plus b minus a plus a minus a minus c, okay. এবার টু এ প্লাস এ কত হচ্ছে? Three a plus b plus c হলো। আর এখানে টু এ থেকে এ মাইনাস করলে কত হবে? এ হবে, প্লাস বি হলো মাইনাস সি, তাহলে এটা অ্যান্সার। 11 দাগের অঙ্কটা দেখো, x square minus y square minus six a x plus two a y plus eight a square. কি করব? X square minus six a x লিখব, ঠিক আছে। আর লিখবো এখানে দেখো minus y square plus two a y plus eight a square, এইভাবে সাজালাম।
তাহলে x square minus six x plus আমি যদি এটা নাইন এ স্কোয়ার করি, minus y square plus two a y plus a square। আমি যদি এটাকে মাইনাস করি, দেখো প্লাস নাইন এ স্কোয়ার থেকে এ স্কোয়ার যদি মাইনাস করি তাহলে এইট এ স্কোয়ার থেকে যাচ্ছে। তাহলে এইট এ স্কোয়ারটাকে আমি কি লিখলাম? Nine a square minus a square, এই আকারে লিখলাম। এবার এক্স স্কোয়ার হলো minus two into x into three a, দেখো তিন দুগুণে তিন দুগুণে ছয়, a x, six a x plus three a তার স্কোয়ার মাইনাস, এবার এটাকে ব্র্যাকেট করব ওয়াই স্কোয়ার, যেহেতু মাইনাস রয়েছে মাইনাসটাকে কমন নিলে মাইনাসে প্লাস এটা মাইনাস হয়ে যায় টু এ ওয়াই, আর মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার। তাহলে x square minus two into, এটা আমি যদি এ ভাবি, এক্সটাকে এ ভাবি আর থ্রি এটাকে বি ভাবি, তাহলে a square minus two a b plus b square, তাহলে এক্স মাইনাস থ্রি এ তার স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্রে ফেললাম, মাইনাস এটাও দেখো y square minus two into y into a plus a square, এটাকে ফেলতে পারবো ওয়াই মাইনাস এ তার স্কোয়ার। এবার এইটা যদি গোটাটা এ ভাবি তাহলে এ স্কোয়ার মাইনাস এটা গোটাটা বি ভাবলে তাহলে বি স্কোয়ার, তাহলে a square minus b স্কোয়ারের সূত্র কি হবে? দেখো x minus three a plus y minus a, এই হলো এ প্লাস বি, আর একটা হচ্ছে এ মাইনাস বি, মানে x minus three a minus y minus a, এই হলো। তাহলে x minus three a plus y minus plus মাইনাসে মাইনাস এ, আবার এটার ক্ষেত্রে x minus three a minus y মাইনাসে মাইনাসে প্লাস এ, এই হয়ে গেল। তাহলে x plus y minus three a minus a কী হচ্ছে মাইনাস ফোর এ, এটা গেল। আর একটা x minus y minus three a plus a কী হয়ে যাবে মাইনাস টু এ, বোঝা গেল। তাহলে x plus y minus four a R x minus y minus two a, এটা অ্যান্সার। এরপর 12 দাগের অঙ্ক দেখো, বলছে a square minus nine b square plus four c square minus 25 d square minus four ac plus 30 bd। এটাকে কিভাবে সাজাবো দেখো, a square minus four ac plus four c square, এই যে a square minus four ac R plus four C square, আর এখানে করবো দেখো মাইনাস নাইন বি স্কোয়ার, এই যে মাইনাস নাইন বি স্কোয়ার, আচ্ছা প্লাস 30 বিডি আর এখানে হচ্ছে মাইনাস 25 ডি স্কোয়ার, এই করলাম। এবার এটাকে সূত্রের আকারে নিয়ে আসতে হবে, তাহলে A square minus 2 into A into 2 C হলো, দেখো 2 দুগুণে 4 এসি হয়ে গেল, প্লাস 2 সি তার স্কোয়ার, এটা হলো মাইনাস, এবার ব্র্যাকেট করছি 9 বি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 30 বিডি মাইনাসে মাইনাসে প্লাস 25 ডি স্কোয়ার, এই হলো। তাহলে এইটা সূত্র চলে এলো কি এ মাইনাস 2 সি তার স্কোয়ার মাইনাস, এইটাকে লিখতে পারবো 3 বি তার square minus 2 into 3 B into 5 D, তাহলে 3 5 15, 15 2 30 বিডি হয়ে গেল, প্লাস 5 ডি তার স্কোয়ার, এই হলো। তাহলে এ মাইনাস 2 সি তার স্কোয়ার মাইনাস, এটা কি লিখবো 3 বি মাইনাস 5 ডি তার স্কোয়ার, অর্থাৎ A square minus 2 A B plus B square. তাহলে এটা কি হয়ে গেল, এটা যদি আমি এ ভাবি, এটা যদি বি ভাবি, তাহলে A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি গুণিত এ মাইনাস বি, অর্থাৎ A minus 2 C plus 3 B minus 5 D, এই হলো। আর একটা হচ্ছে A minus 2 C minus 3 B minus 5 D, এই। তাহলে A minus 2 C plus 3 B plus A মাইনাসে মাইনাস 5 ডি, এই গেল। আর এটা A minus 2 C minus 3 B minus A মাইনাসে প্লাস 5 ডি, এই হলো। তাহলে এ প্লাস 3 বি একটু সাজিয়ে নিই, মাইনাস 2 সি মাইনাস 5 ডি, আর এটা হচ্ছে A minus 3 B minus 2 C plus 5 D, answer. এরপরে আমরা করব 13 দাগের অঙ্কটা। দেখো 3 A square minus B square minus C square plus 2 A B minus 2 B C plus 2 C A। এখানে কি করব, এই 3 এ স্কোয়ারটাকে লিখবো আমরা 4 A square minus A square, এইভাবে লিখলাম, বাকি যেমন আছে সব লিখে দিলাম, মাইনাস 2 BC plus 2 C A, এটা লিখে দিলাম। এইবার 4 এ স্কোয়ার মাইনাস ব্র্যাকেট নিলাম, তাহলে মাইনাস দিয়ে সব কটাকে গুণ হবে, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, আগে স্কোয়ার লিখি, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস 2 এ বি, মাইনাসে মাইনাসে প্লাস 2 বি সি, প্লাসে মাইনাসে মাইনাস 2 সি এ, ঠিক আছে। তাহলে 4 এ স্কোয়ার মাইনাস কি করব, দেখো এখানে 2 এ বিতে মাইনাস আছে আর 2 সি এতে মাইনাস আছে, দেখো এখানে কি করব, এখানে দেখতে পাচ্ছি দেখো -2ab -2ca, কোনটা কমন আছে, মাইনাসের কাছে কোনটা কমন আছে, এটা কমন আছে। তাহলে এটা মাইনাস যদি করি, দেখো মাইনাস এ তার স্কোয়ার করলাম, এ পার্টটা মাইনাস এ স্কোয়ার মানে প্লাস এ স্কোয়ারই হয়ে যাচ্ছে, তার মানে এ স্কোয়ারটাকে আমি মাইনাস এ তার হোল স্কোয়ার আকারে লিখতে পারি, plus b square plus c square, এবার plus 2 into minus a into b, তাহলে কি হচ্ছে মাইনাস টু এ বি, দেখো minus 2ab plus 2 into b into c, 2bc plus 2bc plus 2 into c into minus a, দেখো মাইনাস টু সি এ, এই জন্য। তাহলে আমি এটাকে এইভাবে লিখলাম। তাহলে এইটা আমি সূত্র লিখতে পারি, দেখো টু এ তার স্কোয়ার এটা হয়ে গেল ফোর এ স্কোয়ার, এটা লিখতে পারবো b plus c minus a তার square, b plus c minus a তার স্কোয়ার করলে এই সূত্রটা হবে। এবার এটা গোটাটা এ আর এটা গোটাটা বি, তাহলে a square minus b square, তাহলে 2a plus b plus c minus a হয়ে গেল, আর একবার 2a minus b minus প্লাসে মাইনাস সি মাইনাসে মাইনাসে প্লাস এ, এইটা একবার প্লাস একবার মাইনাস গুণ আকারে লিখলাম। তাহলে এখান থেকে টু এ থেকে এ বিয়োগ করলে এ হলো প্লাস বি প্লাস সি, আর এখানে 2a plus a 3a হলো minus b minus c answer. 14 অঙ্কটা কি আছে দেখো, x square minus 2x minus 22,499 রয়েছে। এই 22,499টাকে কিভাবে লিখবো দেখো, x square minus 2x, আমি যদি এখানে প্লাস ওয়ান আর মাইনাস 22500, অর্থাৎ 22,500 থেকে 1 মাইনাস 22,500 প্লাস ওয়ান যদি করি তাহলে মাইনাস 22,499 হয়, ঠিক আছে। যেহেতু দুটো বিপরীত চিহ্নযুক্ত তাহলে এখান থেকে ওয়ান মাইনাস করা মানে 499 হয়ে যাচ্ছে, এবং চিহ্নটা হবে বেশির আগে মাইনাস চিহ্ন আছে মানে মাইনাসটাই হয়ে গেল। তাহলে x square minus 2 into x into one plus one square, এখান থেকে এই পর্যন্ত এই সূত্রের আকারে লিখলাম। আর এটা হচ্ছে 15, 15 স্কোয়ার মানে 225 হয়, তার সঙ্গে একটা শূন্য দিলাম, 150 স্কোয়ার করলে এই জিনিসটা আসবে। তাহলে এখান থেকে এই পর্যন্ত হয়ে গেল এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার মাইনাস 150 তার স্কোয়ার। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, একবার a plus b into a minus b, তার মানে এক্স মাইনাস ওয়ান প্লাস 150 আর এক্স মাইনাস ওয়ান মাইনাস 150, এই হলো। তাহলে এক্স মাইনাস ওয়ান প্লাস 150 মানে হচ্ছে প্লাস 149, আর এখানে হচ্ছে এক্স মাইনাস 151 অ্যান্সার।
এরপর 15 দাগের অঙ্ক, অর্থাৎ সব থেকে শেষের অঙ্কটা দেখো, x square minus y square into a square minus b square plus 4 a b x y এরম রয়েছে। প্রথমে কী করবো, এটা গুণ করে নেবো। গুণটা কীভাবে করবো, এক্স স্কোয়ারের সঙ্গে এটা গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার আর এটা গুণ করলে কী হবে, a square x square minus b square x square, এটা হলো। আবার ওয়াই স্কোয়ারের সঙ্গে এটা গুণ করলে a square y square minus a square y square, আচ্ছা মাইনাসে মাইনাসে plus b square y square plus 4 a b x y, এটা হলো। তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখান থেকে 4 a b x y রয়েছে, এখান থেকে 2 a b x y নিচ্ছি, 2 a b x y, ঠিক আছে। তাহলে এখানে লিখবো বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, মানে এইটাকে লিখলাম, এটাকে লিখলাম, এখান থেকে 2 নিলাম। আর এখানে দেখো minus b square x square plus 2 a b x y নিলাম, আর হচ্ছে minus a square y square, এরকম নিলাম। তাহলে এখান থেকে দেখো এ এক্স তার square plus 2 into a x into b y plus b y তার স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তার মানে 2 a b x y হয়ে গেল। এখান থেকে দেখো বি এক্স তার স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাসে minus 2 into b x into a y, এই যে এ ওয়াই, এই যে এইটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এ ওয়াই তার স্কোয়ার, এই তাহলে এ এক্স প্লাস বি ওয়াই তার square, a square plus 2 a b plus b স্কোয়ারের সূত্র এ প্লাস বি তার স্কোয়ার, আর এটা হবে মাইনাসের সূত্র, অর্থাৎ b x minus a y তার স্কোয়ার। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি আছে, a plus b into a minus b, অর্থাৎ a x plus b y plus b x minus a y, এই হলো। আবার a x plus b y minus b x minus a y, এই তাহলে a x plus b y plus b x minus a y, আবার a x plus b y minus b x plus a y, তাহলে আমার এটাই আনসার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে কষে দেখি 8.2 এর অঙ্ক শেষ হয়ে গেল। এর পরবর্তী ভিডিও নিয়ে আসবে 8.3-র অঙ্ক নিয়ে। আর ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.